নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যেতেই হবে, ওই দিন পরীক্ষা যেতেই হবে। মেয়েকে বলেছি নৃসিংহদেবের মন্ত্র জপ কর, পরীক্ষায় চল, দেখা যাবে, আমি দেখে নেবো। ওকে তো ঢুকিয়ে দিয়েছি, এবার আমি বাইরে দাঁড়িয়ে আছি, না জানি কখন প্রিন্সিপাল ম্যাম আমাকে ফোন করবে। পরীক্ষা দিয়ে মেয়ে দিব্যি হেঁটে বেরিয়ে এসছে। এই হাওয়ানের ইয়ে ছুঁয়ে বলছি, মেয়ে হেঁটে বেরিয়ে এসছে। তারপরে দেন আমি ট্রিটমেন্ট করেছি, মেডিকেল ট্রিটমেন্ট করেছি, কিন্তু ওইটুকু সময় উনি আমাকে দেখেছেন। মানে আরে নৃসিংহপুর ওটা।
নৃসিংহপুর, ওইখানে একবার যেতে হবে।
ওই তো মায়াপুরের ওই সাইডে।
বর্ধমানে?
না, মায়াপুরের ওইদিকে।
না, না, কিন্তু যাইনি। ওই লাফ দিয়ে এসে এখানে বিশ্রাম নিয়েছিল।
এই যে ওই যে হিরণ্যকশিপুর বধ করেছিল, হিরণ্যকশিপু কিন্তু রাক্ষস না, ও কিন্তু বিষ্ণুর দ্বাররক্ষী, বিষ্ণুর সিকিউরিটি ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
ওর কর্মফলে তিনবার ওর ইয়ে হয়েছিল। লাস্ট হলো রাবণ আর কর্ণ, কুম্ভকর্ণ। জয় আর বিজয় নাম ছিল।
জয় বিজয়, হ্যাঁ।
ওই সমস্ত, হ্যাঁ, ওই সমস্ত সবই জানি আমি, ওই সমস্ত একটু।
অবতার। হ্যাঁ, হ্যাঁ।
ও শিবায় নমঃ, শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় জয় শ্রী মহাকালেশ্বরায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধত্রী সদা সদা নমস্তুতে। মহেশ্বরী মহামায়া কালী নারায়ণ নমস্তুতে। ওম ভূ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম লোকম মহাবিষ্ণু জয় জয় বিষ্ণু। ওম নমঃ শিবায় স্বাহা। ওম নমঃ বিল্লবৃক্ষায় স্বাহা। ওম অষ্টবিংশতি বিল্লপত্র সহিতং জগদম্বং সহিতং দুর্গেশ্বর নারায়ণায় স্বাহা। ওম নমঃ শিবায় স্বাহা। ওম নমঃ ব্রহ্মণায় স্বাহা।
একটু তাপটা দাও, আর যাচ্ছে তাপ।
কাট দাও।
এই যে, এই ভিতরে আসো না। দেখো, তাপ লাগছে?
তাপ লাগছে মা?